নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগের দিন আমি আলোচনা করেছিলাম যে সোমবার থেকে রবিবার বা রবিবার থেকে শনিবার অবধি যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন কি। আজকে আমি আলোচনা করব যে সকল ব্যক্তিদের এই রবিবার থেকে শনিবারে সপ্তাহে 7 দিনে জন্ম, তাদের নির্দিষ্ট কিছু রং রয়েছে, সেই রঙগুলো যদি তারা পরিধান করে সেক্ষেত্রে কিন্তু তারা পজিটিভ ফিডব্যাক পাবে। কারণ কালার থেরাপির একটি বিশেষ গুণাগুণ রয়েছে যার রিফ্লেকশনের ওপরে মানুষের মধ্যে নেগেটিভ বা পজিটিভ এনার্জি তৈরি করে। তো চলুন আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে ব্যবহার করবেন, কোন রং ব্যবহার করবেন তাই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। তো আজকে যে বিষয়টা হচ্ছে রবিবারে যাদের জন্ম তাদের জন্য শুভ রং হচ্ছে লালচে কালার অথবা লাল রং কালার বা পিঙ্ক কালার। যে এই কালারটি কিন্তু আপনাদের জন্য অবশ্যই শুভ। দ্বিতীয়ত যে রংটি আপনারা ধারণ করতে পারেন সেটা পিঙ্ক রং। আপনারা এই রঙের জামা কাপড় পরিধান করতে পারেন। আপনাদের শোবার বিছানার যে বেড কাভারটা সেই রঙের হতে পারে, আপনার পরনের জামা সেই রং হতে পারে, বা আপনি সর্বদা নিজের কাছে লাল বা গোলাপি রঙের রুমাল ব্যবহার করতে পারেন, যেটা আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত সোমবারে যাদের জন্ম, সোমবারের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, যার জন্য সোমবারে যাদের জন্ম তারা একটু শান্ত স্বভাবের হয়, তাদের মধ্যে একটু স্নিগ্ধতা থাকে, তারা বুদ্ধিমান হয়ে থাকে। তো এই সোমবারে যে সমস্ত জাতক জাতিকার জন্ম তারা যদি সাদা রঙের বস্ত্র ধারণ করেন, সাদা রঙের বেড কাভার, সাদা রঙের জামা কাপড়, সাদা রঙের জুতো বা সাদা রং বেশি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে এবং আপনি কিন্তু অনেক বেশি পজিটিভ এনার্জি অর্জন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনি কালো বা নীল একদমই কালো রং কিন্তু আপনি একদমই ধারণ করা আপনার জন্য শুভ হবে না। তৃতীয়ত এবার মঙ্গলবারে যাদের জন্ম তাদের মধ্যে বোঝাই যাচ্ছে মঙ্গল গ্রহের একটি এনার্জি তাদের উপরে রিফ্লেকশন করছে বা মঙ্গল গ্রহের এনার্জি একটা প্রভাব বিস্তার করছে। মঙ্গল গ্রহের অধিপতি লর্ড হচ্ছে বজরংবলী। তাই যদি আপনাদের মঙ্গলবারে কারো জন্ম হয় তারা যদি লাল রং বা অরেঞ্জ কালার বা কমলা রং ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পজিটিভিটি বৃদ্ধি করবে। আপনার পরনের বস্ত্র থেকে শুরু করে বেড কাভার বা আপনি চাইলে আপনার পকেটে সর্বদা লাল বা অরেঞ্জ কালারের কোনো রুমাল আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক পজিটিভ এনার্জি আপনি অর্জন করতে পারবেন। থার্ড যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার জন্ম যদি বার হয় বুধবার, সে বুধ হচ্ছে বুধ গ্রহের একটা মানে প্রভাব সে ব্যক্তির উপরে বিস্তার করে, তারা বুদ্ধিমান হয়, কিছুটা যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে কাজ করে, কিন্তু বাচ্চা সুলভ মানসিকতাও কিন্তু বুধবারের জন্ম জাতক জাতিকার মধ্যে দেখতে পাওয়া যায়। তাই এই সমস্ত জাতক জাতিকারা যদি সবুজ রঙের, সেটা যে কোনো সবুজ হোক, আর ডিপ সবুজ, লাইট সবুজ, কচি কলা পাতা, যে কোনো সবুজ রঙের বস্ত্র যদি এরা ধারণ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ কানেকশন এরা অবশ্যই পাবে। বিশেষ করে শিক্ষার্থীরা তাদের যদি পড়তে বসার টেবিলটার যদি রং সবুজ হয়, বা যদি বিছানার বেড কাভারের রং সবুজ হয়, অথবা যদি আপনার যা পরনের জামা কাপড় সবুজ হয় এবং পকেটে রুমালটা যদি সবুজ রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্মকালীন বুধ গ্রহকে প্রভাবিত করছেন এবং আপনার জন্মবার অনুযায়ী শুভ রং ব্যবহার করার ফলে আপনার কিন্তু পজিটিভ এনার্জি এবং সৌভাগ্য অর্জন করতে পারছেন। যাদের জন্ম বৃহস্পতিবার, তাদের জন্য শুভ রং অবশ্যই হালকা হলুদ কালার বা অরেঞ্জ কালার। আপনারা হলুদ বা অরেঞ্জ কালারের বস্ত্র বেশি ধারণ করুন, বা এই কারণ যেহেতু গুরু বৃহস্পতির কৃপা আপনাদের উপরে থাকছে, বৃহস্পতিবারে জন্ম হলে একটি জ্ঞানী মানে জ্ঞান আপনার মধ্যে থাকবে, লক্ষ্মী ভাব আপনার মধ্যে থাকবে, যার জন্য আপনারা যদি হলুদ রঙের জামা কাপড় ব্যবহার করতে পারেন বেশি বা অরেঞ্জ কালার, তাহলে কিন্তু আপনার উপরে বৃহস্পতিবারের পজিটিভ এনার্জি কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এবং পজিটিভ এনার্জি অর্জন করা মানে জীবনে পজিটিভ শক্তি মানে অর্জন করা এবং সৌভাগ্য লাভ করা। এবং সেক্ষেত্রে আপনি বেড কাভার থেকে শুরু করে পড়ার বিছানার বা অফিসের বা টেবিল ক্লথটা আপনারা কিন্তু এই কালার ব্যবহার করতে পারেন। তৃতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার জন্ম যদি শুক্রবারে হয় তাহলে আপনি কি করবেন, শুক্রবারে যেসব সমস্ত জাতক জাতিকাদের জন্ম তাদের জন্য শুভ রং হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার বা বাটার কালার, একদম ধবধবে সাদা না, মানে একটু অফ হোয়াইট থাকবে, ক্রিম কালার থাকবে, বাটার হোয়াইট যেটা হয় সে কালারটা, ক্রিমি কালারটা আপনার জন্য লাকি কালার। আপনারা এই ধরনের কালারের বস্ত্র ধারণ করতে পারেন, বেড কাভার, পড়ার টেবিলের শিটটা ব্যবহার করতে পারেন বা আপনার অফিসের টেবিলের কাপড়টা এই কালার ব্যবহার করতে পারেন। আর অতি সহজ হয় যদি রুমালটা এই কালারের আপনি নিজের কাছে রাখতে পারেন। এবার আসছি যাদের জন্য শনিবারে জন্ম। শনিবারে জাতক জাতিকাদের জন্য শুভ রং হচ্ছে হালকা নীল রং, ডিপ কালার নীল না, light ring, light blue যেটা হয় সেই লাইট ব্লু বা সি গ্রিন, আকাশি কালার, এই লাইট কালারগুলোর মধ্যে লাইট যেগুলো নীল রং আছে, হ্যাঁ, তো ওই নীলগুলো আকাশি রং আপনার জন্য শুভ। তাই আপনি এই কালারে বেড কাভার বস্ত্র ধারণ করুন, পাশাপাশি আপনি এই ধরনের কোনো রুমাল আপনার সঙ্গে রাখুন, দেখবেন আপনার অবশ্যই পজিটিভ এনার্জি হবে। কিন্তু ব্যতিক্রম একটু শনির ক্ষেত্রে, শনিবারে যাদের জন্ম তারা কিন্তু চাইলে আরেকটি রং ব্যবহার করতে পারেন, নীল বা আকাশির বাইরেও আপনি সাদা রং কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন, সেটা ধবধবে সাদা হোক বা ক্রিমি হোয়াইট হোক আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এই ছিল রবিবার থেকে শনিবার অবধি যাদের জন্ম তাদের জন্য শুভ রং কি। আগামী দিনে আমরা আলোচনা করব যে কোন রাশির জন্য 2024 12টি রাশির কেমন কাটবে, কেমন যাবে তাদের অর্থনৈতিক বাকি বিষয়গুলো। আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।